উপমহাদেশের মানচিত্রে এক চিরন্তন উত্তেজনার নাম কাশ্মীর। ১৯৪৭ সালের রক্তাক্ত ভারত বিভাজনের পর থেকেই কাশ্মীর হয়ে দাঁড়িয়েছে ভারত ও পাকিস্তানের সম্পর্কের সবচেয়ে গভীর বিভাজন রেখা। আজও সেই রেখা রক্তাক্ত। স্বাধীনতার মুহূর্তে জম্মু ও কাশ্মীর ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি রাজ্য, যার শাসক ছিলেন হিন্দু রাজা হরি সিং। তিনি চেয়েছিলেন নিরপেক্ষতা ও স্বাধীন থাকতে, কিন্তু পাকিস্তানপন্থী উপজাতীয় যোদ্ধাদের আকস্মিক হামলা রাজার সব আশা ছিন্নভিন্ন হয়ে যায়। খাফেতে তিনি ভারতের শরণাপন্ন হন এবং এর বিনিময়ে জম্মু ও কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হয়। সেখান থেকেই শুরু হয় ভারত ও পাকিস্তানের এক দীর্ঘ রক্তক্ষয়ী দ্বন্দ্বের অধ্যায়। তারপর পেরিয়ে গেছে ৭ দশকেরও বেশি সময়। দুটি দেশ তিনবার সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছে। ১৯৪৭ থেকে ৪৮ সালে প্রথম যুদ্ধ, ১৯৬৫ সালে দ্বিতীয় যুদ্ধ এবং ১৯৯৯ সালের কার্গিল সংঘাত। প্রতিবারই সমাধান আসেনি, বরং ক্ষত আরও গভীর হয়েছে। আজকের দিনে কাশ্মীর যেন আগ্নেয়গিরির কিনারে দাঁড়িয়ে। ভারত নিয়ন্ত্রণ করে জম্মু কাশ্মীরের মূল অংশ, পাকিস্তান ধরে রেখেছে আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তান, আর এক পাশে চীন দখল করে রেখেছে আকসাই চীন এলাকা। এবছর উত্তেজনা আবারও নতুন মাত্রা পেয়েছে। ভারত নদীর প্রবাহ নিয়ন্ত্রণ করে পাকিস্তানের দিকে বয়ে যাওয়া পানি ছেড়ে দিয়েছে। এর ফলে পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে শুরু হয়েছে আকস্মিক বন্যা। মানুষ গৃহহীন, হাজার হাজার পরিবার পানিবন্দী। এক ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি কাশ্মীর উপত্যকা। এই ঘটনা উত্তেজনাকে আরও বহুগুণ বাড়িয়ে দিয়েছে। কূটনৈতিক টেবিলের আলোচনা এখন যেন যুদ্ধের দামামায় ডেকে যাচ্ছে। সামরিক ঘাঁটিতে বাড়ছে তৎপরতা, সীমান্তে বাড়ছে সেনা সমাবেশ। এখন প্রশ্ন জাগছে, যদি সংঘাত শুরু হয় তাহলে পরিণতি বা কী হবে? কার সামরিক শক্তি বেশি কার্যকর হবে এই অনিশ্চিত যুদ্ধের ময়দানে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব কাশ্মীর সংকটের মূল ইতিহাস, বর্তমান উত্তপ্ত পরিস্থিতি এবং তুলনা করব ভারত পাকিস্তানের সামরিক শক্তি। তাই ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কাশ্মীর সংকটের সাম্প্রতিক উত্তেজনা এখন ইতিহাসের নতুন এক মোড়ে দাঁড়িয়ে। নদীর প্রবাহ ছেড়ে দেওয়ার ঘটনা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তুলেছে। সীমান্ত জুড়ে দুই দেশে এখন সর্বোচ্চ সতর্কতায়, যেন যুদ্ধের মেঘ ঘনিয়ে আসছে প্রতিটি পাহাড়ি উপত্যকায়। ভারতীয় সেনাবাহিনী সম্প্রতি জম্মু কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা বরাবর বড় ধরনের সেনা মোতায়েন জোরদার করেছে। বহুমাত্রিক সামরিক মহড়া চালানো হয়েছে উত্তর কাশ্মীর অঞ্চলে। ভারতের বিমান বাহিনী তাদের Su-30 MKI এবং রাফায়েল যুদ্ধ বিমানগুলোকে দ্রুত মোতায়েনের জন্য প্রস্তুত রেখেছে। ভারতীয় নৌবাহিনীও পশ্চিম সীমান্তের কাছে মোতায়েন বাড়ানোর প্রস্তুতি নিচ্ছে। অন্যদিকে পাকিস্তান সেনাবাহিনীও পাল্টা প্রস্তুতি নিচ্ছে।
এলওসি বরাবর অতিরিক্ত ট্রুপ মোতায়েন করা হয়েছে। পাকিস্তান তার প্রধান যুদ্ধ বিমান JF-17 thunder সীমান্ত অঞ্চলে সরিয়ে নিচ্ছে। বৃহত্তর প্রতিরক্ষামূলক অবস্থান নিচ্ছে আজাদ কাশ্মীর অঞ্চলে। সাইবার যুদ্ধ, মনস্তাত্ত্বিক অপারেশন এবং ইলেকট্রিক যুদ্ধ, এসব দিকেও দুই দেশ নজর বাড়িয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সংকট শুধু প্রচলিত অস্ত্রের সংঘাতে সীমাবদ্ধ থাকবে না, বরং আকাশ, স্যাটেলাইট এবং সাইবার জগতেও চলবে অদৃশ্য লড়াই। বিশ্বের চোখ এখন কাশ্মীর সীমান্তে, যেখানে প্রতিটি সামরিক গতি প্রকৃতি নির্ধারণ করতে পারে লাখ লাখ মানুষের জীবন এবং বদলে দিতে পারে পুরো উপমহাদেশের ভূরাজনৈতিক মানচিত্র। চলুন জেনে নেই ভারত বনাম পাকিস্তানের সামরিক শক্তির নিরপেক্ষ বিশ্লেষণ। প্রথমে আসি সেনা সংখ্যা নিয়ে। ভারতের মোট সেনা সদস্য রয়েছে 14 লাখ, অপরদিকে পাকিস্তানের সেনা সদস্য রয়েছে 6,50,000। ভারতের রিজার্ভ ফোর্স রয়েছে 12 লাখ এবং পাকিস্তানের রিজার্ভ ফোর্স রয়েছে 5 লাখ। ভারতের সামরিক বিমান রয়েছে 2200-র অধিক, অন্যদিকে পাকিস্তানের সামরিক বিমান রয়েছে 900-র অধিক। ভারতের যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে 4700-র অধিক এবং পাকিস্তানের রয়েছে 2700-র অধিক। ভারতের যুদ্ধজাহাজ রয়েছে 150টিরও বেশি, সেখানে পাকিস্তানের রয়েছে 120টিরও বেশি। ভারতের বিমানবাহী রণতরী রয়েছে একটি, কিন্তু পাকিস্তানে কোনো বিমানবাহী রণতরী নেই। ভারতের একটি পারমাণবিক সাবমেরিন রয়েছে, কিন্তু পাকিস্তানে কোনো পারমাণবিক সাবমেরিন নেই। ভারতের 150টিরও বেশি সাধারণ সাবমেরিন ও ফ্রিগেট রয়েছে, কিন্তু পাকিস্তানের রয়েছে 120টিরও বেশি। ভারতের হাতে পারমাণবিক বোমা রয়েছে আনুমানিক 160টি, যেখানে পাকিস্তানের হাতে রয়েছে 165টি। প্রযুক্তিগত আধুনিকরণে ভারত ক্রমাগত এগিয়ে যাচ্ছে। উন্নত satellite network, cyber command unit এবং ইলেকট্রনিক যুদ্ধের উন্নত ব্যবস্থা তাদের বিশেষ সুবিধা দিয়েছে। পাকিস্তানও তাদের প্রযুক্তিগত শক্তি বাড়াচ্ছে, বিশেষ করে চীনের সহযোগিতায়, তবে এখনও কিছুটা পিছিয়ে রয়েছে। যুদ্ধ অভিজ্ঞতার দিক থেকেও দুই দেশের রয়েছে অতীতের যুদ্ধের বাস্তব অভিজ্ঞতা। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে ভারত জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে বড় বড় সামরিক মহড়া চালিয়েছে। সব মিলিয়ে সংখ্যার হিসেবে, প্রযুক্তির দিক থেকে এবং আন্তর্জাতিক সমর্থনের বিচারে ভারত কিছুটা এগিয়ে। কিন্তু যুদ্ধ কখনোই শুধু সংখ্যার খেলা নয়, পরিস্থিতি, কৌশল এবং নেতৃত্ব সবকিছু মিলিয়ে নির্ধারণ করে যুদ্ধের ভাগ্য। বিশেষজ্ঞদের দৃষ্টিতে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা নতুন কোনো ঘটনা নয়। দুটি দেশই দীর্ঘদিন ধরে কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে সংঘর্ষের মুখোমুখি হয়েছে। কিন্তু প্রশ্ন থেকে যায়, যদি প্রকৃত যুদ্ধ শুরু হয় তাহলে ফলাফল কী হতে পারে? বিশ্লেষকরা বলছেন, যুদ্ধের ফলাফল শুধু সেনা সংখ্যা কিংবা অস্ত্রের মজুতের ওপর নির্ভর করে না। ভারত সামরিক শক্তিতে পাকিস্তানের তুলনায় অনেক এগিয়ে আছে। বিশেষ করে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী এবং মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে ভারতের আধিপত্য স্পষ্ট।
ভারতের ১৪ লক্ষেরও বেশি সক্রিয় সেনা রয়েছে, যেখানে পাকিস্তানের সংখ্যা প্রায় ৬,৫০,০০০। এছাড়াও বিমান ও ট্যাঙ্কের সংখ্যাতেও ভারতের উল্লেখযোগ্য পরিমাণে এগিয়ে থাকা দেখা যায়। তবে পাকিস্তানকেও অবহেলা করা যাবে না। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, পাকিস্তান ছোট হলেও তাদের প্রতিরোধ ক্ষমতা এবং যুদ্ধকৌশল অত্যন্ত কার্যকর। সবচেয়ে বড় বিষয়, দুই দেশই পারমাণবিক শক্তিধর। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের মতে, দুই দেশের মিলিত পারমাণবিক অস্ত্রের সংখ্যা ৩২০টিরও বেশি। এই কারণে একটি পূর্ণমাত্রার যুদ্ধ গোটা উপমহাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। সবশেষে বলা যায়, যুদ্ধ শুরু হলে সামরিক দিক থেকে ভারত এগিয়ে থাকলেও সত্যিকারের বিজয় আসবে না কারো জন্যে। কারণ যুদ্ধ মানে কোনো শত্রু পরাজয় নয়, নিজস্ব ক্ষয়ক্ষতি, আর্থিক ধ্বংস এবং হাজারো নিরীহ প্রাণের মর্মান্তিক পরিণতি। সুতরাং এই সংকটময় সময়ে যুদ্ধের পরিবর্তে কূটনৈতিক সমাধানই হবে ভারত, পাকিস্তান তথা গোটা অঞ্চলের জন্য সবচেয়ে বুদ্ধিমানের সিদ্ধান্ত। কাশ্মীর ইস্যুতে আপনার দৃষ্টিভঙ্গি কি? কমেন্টে আপনার মূল্যবান মতামত লিখুন। এমন আরও তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী ভিডিও পেতে GeoPath এর সঙ্গে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে নোটিফিকেশন চালু রাখুন।